আসসালামু আলাইকুম। Sarkar computer and laptop gallery থেকে আমি রাসেল আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে রিভিউ করতে চলেছি অনু রাউটার রাখার জন্য আপনাদের যে সেলফ প্রয়োজন হয় ওই ধরনের একটি সেলফ। তো আমি আজকে আপনাদেরকে খুলে দেখাতে চলেছি যে আমাদের এই অনু রাউটার স্ট্যান্ডটি দেখতে কেমন এবং শেষের দিকে আমি বলে দেব এর প্রাইস এবং এর কোয়ালিটি সম্বন্ধে আপনাদের জানাতে চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি স্ট্যান্ড। এটি মূলত চাইনিজ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনারা বাসায় ওয়ালে অথবা যে কোনো কিছুতে আপনারা এটা হোল্ডারের মাধ্যমে, অর্থাৎ এই যে এখানে কিছু স্ক্রু দেওয়া আছে, এই স্ক্রুগুলোর মাধ্যমে আপনারা এটা বাসায় ইনস্টল করে অনু রাউটার, তারপর টিভি বক্স এবং অ্যান্ড্রয়েড টিভি কার্ড সহ অন্যান্য যে কোনো জিনিস, বিশেষ ক্ষেত্রে আপনারা মনিটরও এর উপরে স্ট্যান্ড করতে পারবেন। এটি ব্যবহারের মাধ্যমে আপনাদের সুবিধা হবে যে অনু রাউটার এবং অনেক সময় মনিটর স্ট্যান্ড করার জন্য আপনারা জায়গা পান না বা কিভাবে সেট করবেন অনেক প্রবলেমে পড়েন, তারা এটি ব্যবহার করে মূলত অনু রাউটার এবং বিভিন্ন ধরনের মনিটর আপনারা এখানে সেট আপ করে রাখতে পারবেন। তো এই প্রোডাক্টটি অত্যন্ত সুন্দর একটি প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, তার মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটি অনলাইন থেকে পারচেস করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমেও আমাদের এই প্রোডাক্টটি অনলাইনে পারচেস করতে পারেন অথবা ডিরেক্ট কল করেও আমাদের এই প্রোডাক্টটি নিতে পারেন। তাছাড়া যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি অফলাইনে নিতে চান তারা অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি আমাদের শোরুমে এসে দেখেও নিতে পারবেন। আমি আমাদের শোরুমের ঠিকানাটা এখন বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার অন্তর্গত মধুপুর থানার মধুপুর বাসস্ট্যান্ড আনারস চত্বরের একশো গজ উত্তরে টিভিএস শোরুমের দ্বিতীয় তলায় Sarkar computer and laptop gallery. এখান থেকে আপনারা সরাসরি দেখে আমাদের হাতে থাকা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং দেখে শুনে নিতে পারবেন। তো ইতিপূর্বে আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ। আর যারা আজই নতুন আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আরও নতুন নতুন প্রোডাক্টের রিভিউ পেতে। আমরা চেষ্টা করব আপনাদের সামনে আরও নতুন নতুন এবং বিভিন্ন ধরনের কোয়ালিটি সম্পন্ন ডাউন ডাউন প্রাইসে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, আমি ভিডিওটি দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।